হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? সবাই সবাই ভালো আছেন? I hope আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। So guys, let's go another video guys. ভিডিওতে যে লাভবার্ডগুলো দেখতে পারতেছেন, এরা কিন্তু মাশাআল্লাহ নতুন একটা সেট আপ নিয়ে চলে আসছে। আল্লাহ পাকের রহমত দ্বারা এখন অলরেডি ডিম পেড়ে দিয়েছে এরা, চারটা ডিম, আরও ইনশাআল্লাহ আশা করি পাঁচটা ছয়টা পারবে। দেখা যাক আল্লাহ পরবর্তীতে কী করেন। সো যারা আগের থেকেই প্রি বুকিং নিতে চান অথবা আমাদের এই পুরো সেট আপ অর্থাৎ লাভবার্ডের ডিম বাচ্চা সহ যারা রানিং জোড়া পেয়ার কিনতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওতে, তো আপনারা যোগাযোগ করে কিনে নেবেন, ঠিক আছে? সো গাইস, এটা কিন্তু আমি অফার মূল্য ছেড়ে দেবো, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমি বক্স খুলে দেখতে পাবেন যে এরা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। এরা মানে এরা আমার বাসাতে মিস হয় নাই, আল্লাহ পাকের রহমতের দ্বারা একবারও মিস হয় নাই ভাই, ঠিক আছে? আপনারা যারা এটা নেবেন ঠকবেন না। আর এটার অফার প্রাইস রাখবো, এটার অফার প্রাইস থাকবে মাত্র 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আমরা সেল দিয়ে দিব। যাদের লাগবে যোগাযোগ করবেন, একটাও কম হবে না। যেহেতু রানিং পেয়ার, সাথে আরও একটা বাচ্চা আমরা ফ্রি দিয়ে দেবো এবং ডিম বাচ্চা থাকবে তো এর সাথে। এই জন্য অফার মূল্য একবারে দিয়ে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, কোনো কম হবে না। ভালো লাগলে একবার যোগাযোগ করুন ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা দিতে রাজি আছি। এক জোড়া বাচ্চা পাবেন, এর সাথে চার পাঁচটা ডিম পাবেন এবং আরও একটা পাখির বাচ্চা একদম ফ্রি পাবেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দিবেন। এই যে ভিডিওতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, উপরে দুটো হলো ফিমেল এবং মেল। এই যে যেটা ব্লু, পিছনের লেজটা যেটা ব্লু, এটা হলো ফাদার, এটা হলো বাবা, ঠিক আছে? এ হলো বাপ। আর এর এই যে এই পাশে এইটে এই যে এই বাচ্চাটা দিয়ে বলো ফ্রিতে, এটা হলো বাচ্চা, এদেরই বাচ্চা, এটা আমরা ফ্রিতে দিয়ে দেবো। আর যে এটা হলো মা, ঠিক আছে? এটা হলো মাদার। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। পাঁচ হাজার পাঁচশো ভাই, ঠিক আছে? কোনো কম হবে না, যেহেতু এর সাথে একটা বাচ্চা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, অফার মূল্য দিচ্ছি ভাই, অফার, ঠিক আছে? অফার একবারে হয়। সো যারা মানে যাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অফার শেষ হয়ে গেলে কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? মানে কি বলবো, আমার বাসায় এসে আজ পর্যন্ত এর একবারও আল্লাহ পাকের রহমতে মিস হয় নাই। এদের ভালো করে যত্ন নিয়ে নিতে পারলে আপনার বাসায় ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। আমি রানিং প্যাডটা আনছিলাম, এটা হলো কুষ্টিয়া থেকে আনছিলাম, ঝিনাইদহ কুষ্টিয়া থেকে আনছিলাম। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে গাইস? তো বেশি কথা বাড়াবো না, এই সকাল সকাল আসছিলাম আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে। আর যেহেতু এখন শীত আসতেছে, একটু যত্ন নেবেন পাখির, বিভিন্ন মেডিসিন খাওয়াবেন, ঠিক আছে? মেডিসিনের দিকে একটু কম দেওয়ার চেষ্টা করবেন, যেমন শীতের সময় সরিষা খাওয়াবেন, কুসুম ফুল খাওয়াবেন, ঠিক আছে? সূর্যমুখী বীজ খাওয়াবেন, এতে শরীর হিট থাকবে, আপনার পাখিও সুস্থ থাকবে ভাই। সো পরবর্তীতে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আর হ্যাঁ, সো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।